আপনি কি জানেন মুখে কি লাগালে ব্রণ দ্রুত মিলিয়ে যায়? কোন পাতার রস যৌবন ধরে রাখতে সাহায্য করে? ঘুম থেকে উঠে স্মার্টফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্নটি হল, সারা জীবনের মতন গ্যাসের সমস্যা দূর করতে কোন ফল খাওয়া উচিত? অপশান, কাঁচা পেঁপে, আনারস, কলা নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হল কাঁচা পেঁপে। সারা জীবনের মতন গ্যাসের সমস্যা দূর করতে কাঁচা পেঁপে খাওয়া উচিত। দ্বিতীয় প্রশ্নটি হল, কোন পাতার রস যৌবন ধরে রাখতে সাহায্য করে? অপশান, মেথি পাতার রস, পুদিনা পাতার রস, আমলকি পাতার রস নাকি থানকুনি পাতার রস? সঠিক উত্তরটি হল থানকুনি পাতার রস। থানকুনি পাতার রস যৌবন ধরে রাখতে সাহায্য করে। তৃতীয় প্রশ্নটি হল, মুখে কি লাগালে ব্রণ দ্রুত মিলিয়ে যায়? অপশান, বেসন ও চিনি, গোলাপ জল ও চিনি, হলুদ ও লেবু নাকি ডাবের জল ও লেবু? সঠিক উত্তরটি হল হলুদ ও লেবু। মুখে হলুদ ও লেবু লাগালে ব্রণ দ্রুত মিলিয়ে যায়। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? অপশান, পেঁপে, বেদানা, আপেল নাকি আনারস? সঠিক উত্তরটি হল বেদানা। বেদানা নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না। পরবর্তী প্রশ্নটি হল, প্রতিদিন রাতে রসুন খেলে কি হয়? উত্তর, যাদের অ্যাজমা, কফ, নিউমোনিয়ার সমস্যা রয়েছে, প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধে রসুন মিশিয়ে খেলে সমস্যা দূর হয়। এতে শরীর অনেক চাঙ্গা থাকবে। দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে খারাপ কোলেস্টেরল মানে ব্যাড কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ভালো কোলেস্টেরল বাড়াতেও সাহায্য করে।
পরবর্তী প্রশ্নটি হল, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কি হয়? অপশান, ওজন কমে, ওজন বাড়ে, ক্যান্সার হয়, নাকি জন্ডিস হয়? সঠিক উত্তরটি হল ওজন বাড়ে। ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে ওজন বাড়ে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সপ্তম প্রশ্নটি হল, কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশান, কুকুর, ছাগল, খরগোশ নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হল ইঁদুর। ইঁদুরের দাঁত সারা জীবন বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্নটি হল, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি নারকেল উৎপাদিত হয়? অপশান, জাপান, ইন্দোনেশিয়া, ভারত নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হল ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দেশে সবচেয়ে বেশি নারকেল উৎপাদিত হয়। নবম প্রশ্নটি হল, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কবিতা লিখেছেন? অপশান, আট বছর, দশ বছর, বারো বছর নাকি পনেরো বছর? সঠিক উত্তরটি হল আট বছর। রবীন্দ্রনাথ ঠাকুর আট বছর বয়সে প্রথম কবিতা লিখেছেন। শেষ প্রশ্নটি হল, ঘুম থেকে উঠে স্মার্টফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? অপশান, স্মৃতিশক্তি নষ্ট, চোখের ক্ষতি, ব্রেন স্ট্রোক নাকি মাথা ব্যথা? সঠিক উত্তরটি হল চোখের ক্ষতি ও মাথা ব্যথা। ঘুম থেকে উঠে স্মার্টফোন ব্যবহার করলে মাথা ব্যথা ও চোখের ক্ষতি হয়। সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত নতুন নতুন ফ্যাক্টস ও জিকে সম্পর্কে জানতে পারছেন। And thanks for watching.